বন্ধুরা, সকলে কেমন আছেন? আজ আমি জানাবো পশ্চিমবঙ্গ সরকারের প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়নের জন্য রাজ্য পুরস্কার দুই হাজার চব্বিশের বিজ্ঞপ্তি এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও প্রতিবন্ধকতা যুক্ত ব্যক্তিরা কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই চ্যানেলে শিশু ও মহিলা সংক্রান্ত তথ্য ও অন্যান্য প্রকল্প সম্পর্কে ভিডিও দেওয়া হয়েছে, সেগুলো দেখতে পারেন। আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে আর বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করুন ও আমাকে সাপোর্ট করুন। চলুন আর দেরি না করে শুরু করি। নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগ, সরকার কর্তৃক রাজ্য পুরস্কার দুই হাজার চব্বিশের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানগুলি থেকে প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়নের জন্য কাজ করছে এবং নিম্নলিখিত তেরোটি বিভাগে অসামান্য সাফল্যের জন্য প্রতিবন্ধী ব্যক্তিদের পুরস্কার প্রদান করা হবে। এক. অসামান্য কর্মচারী, স্বনিযুক্ত ব্যক্তি প্রতিবন্ধী। দুই. সেরা নিয়োগকর্তা। তিন. অসামান্য পিতামাতার সংস্থা। চার. অসামান্য ব্যক্তি পেশাদার সহ অক্ষমতার কারণের জন্য কাজ করছেন। পাঁচ. অসামান্য সংস্থা, প্রতিষ্ঠান ব্যক্তিদের জন্য কাজ করে অক্ষমতা। ছয়. Role model. সাত. প্রতিবন্ধী ব্যক্তিদের অসামান্য স্বনির্ভর গোষ্ঠী। আট. অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য অসামান্য একাডেমিক প্রতিষ্ঠান। নয়. জাতীয় ট্রাস্টের অসামান্য স্থানীয় পর্যায়ের কমিটি। দশ. অসামান্য সৃজনশীল প্রতিবন্ধী প্রাপ্তবয়স্ক ব্যক্তি। এগারো. অসামান্য সৃজনশীল প্রতিবন্ধী শিশু। বারো. প্রতিবন্ধী বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব। তেরো. প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনকে উন্নত করার লক্ষ্যে সেরা উদ্ভাবন, পণ্য বিকাশ। রাজ্য পুরস্কার দুই হাজার চব্বিশের উদ্দেশ্যে অক্ষম ব্যক্তিদের অধিকার আইন দুই হাজার ষোলো এর অধীনে নির্দিষ্ট করা সমস্ত একুশ ধরনের প্রতিবন্ধীকে কভার করে বিস্তৃত বিভাগগুলি হয়েছে। অক্ষমতাগুলি হল: এক. লোকোমোটর অক্ষমতা, লোকোমোটর অক্ষমতা, পেশি অক্ষমতা, বামনতা, অ্যাসিড আক্রমণের শিকার, কুষ্ঠ নিরাময়, সেরিব্রাল পলসি। দুই. দৃষ্টি প্রতিবন্ধকতা, অন্ধত্ব, কম দৃষ্টি। তিন. শ্রবণ অক্ষমতা, বধির, শ্রবণ শক্তি কঠিন। চার. বক্তৃতা এবং ভাষার অক্ষমতা, বক্তৃতা এবং ভাষার অক্ষমতা। পাঁচ. Development disorder, autism spectrum disorder, specific learning disability. ছয়. বুদ্ধিবৃত্তিক অক্ষমতা। সাত. মানসিক আচরণ, মানসিক অসুস্থতা। আট. রক্তের ব্যাধির কারণে প্রতিবন্ধিতা, Hemophilia, Thalassaemia, sickle cell disease. নয়. দীর্ঘস্থায়ী স্নায়বিক অবস্থা, মাল্টিপল স্ক্লেরোসিস, পার্কিনসন্স ডিজিজ। দশ. একাধিক অক্ষমতা, একাধিক প্রতিবন্ধী যা উপরের আটটি বিস্তৃত শ্রেণীগুলির মধ্যে যে কোনো দুই বা তার বেশি জড়িত।
কোথায় আবেদনের ফর্ম পাওয়া যাবে? রাজ্যের অফিস থেকে আবেদনপত্র পাওয়া যাবে মানে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কমিশনার, সুভান্ন, সপ্তমতলা, সল্টলেক, কলকাতা সাত লাখ চৌষট্টি বা সংশ্লিষ্ট জেলার জেলা ম্যাজিস্ট্রেটের জেলা সমাজকল্যাণ বিভাগ অফিস থেকে। পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের ওয়েবসাইট থেকেও আবেদনপত্র ডাউনলোড করা যাবে। জেলা প্রশাসন দ্বারা যথাযথভাবে সুপারিশকৃত নথি সহ আবেদনগুলি একুশে অক্টোবর দুই হাজার চব্বিশের মধ্যে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য রাজ্য কমিশনারের অফিসে পৌঁছাতে হবে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকার আবেদনকারীরা সরাসরি রাজ্য Commissioner for Persons with Disabilities, Subhanna, সপ্তম তলা, সল্টলেক, কলকাতা সাত লাখ চৌষট্টি এর কাছে আবেদন করতে পারেন। সর্বোত্তম কর্মচারীদের বিভাগে আবেদনগুলি নিয়োগকর্তা, নিয়ন্ত্রক কর্মকর্তার সুপারিশ সহ জমা দিতে হবে। ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন যারা বিবৃত হিসাবে এই ধরনের কোনো পুরস্কার পেয়েছেন দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সময়ের মধ্যে, তারা একই বিভাগের জন্য রাজ্য পুরস্কার দুই হাজার চব্বিশের জন্য যোগ্য হবে না। আবেদনের সাথে নিম্নলিখিত তথ্যগুলি থাকতে হবে। এক। একটি পাসপোর্ট আকারের ছবি, প্রতিবন্ধী শংসাপত্রের স্বপ্রত্যয়িত কপি ব্যক্তির ক্ষেত্রে এবং পারিবারিক আয়ের শংসাপত্র। দুই। বায়োডেটা সহ কৃতিত্বের সারাংশ এবং এর সমর্থনে নথিপত্র। তিন। খসড়া উদ্ধৃতি এক পৃষ্ঠার বেশি নয়। শিশু ও মহিলা সংক্রান্ত তথ্য ও অন্যান্য প্রকল্প জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন।